হরে কৃষ্ণ। একাদশী কবে? চৈত্র মাসে একাদশী। এই একাদশী চৈত্র মাসের একাদশী হচ্ছে মঙ্গলবার। এই একাদশী papmochani ekadashi। এই একাদশী আগের দিন যারা থাকবেন তারা নিরামিষ গ্রহণ করবেন। নিরামিষ গ্রহণ করে তারপরের দিন একাদশী মঙ্গলবার পঁচিশ তারিখ ইংরাজি ইংরাজি পঁচিশ তারিখে মঙ্গলবার পড়বে এবছরের চৈত্র মাসের একাদশী। একাদশীর একাদশীর পালনের সময়টা বলা থাকবে। হরে কৃষ্ণ। যারা একাদশী থাকবেন কৃষ্ণের নাম করবেন বা গীতা পাঠ শুনবেন। হরে কৃষ্ণ নাম শুনে সবাই নাম করবেন। হরে কৃষ্ণ। পালনের সময় সূচি বলা থাকবে ওইখানে। হরে কৃষ্ণ। এবছরের দু হাজার নতুন বছরের পাপ মোচনী, পাপ মোচনী যারা পূর্বে সে পাপ করেছেন সে পাপগুলো বিনাশ হয়ে যাবে, সেই সেই পাপের বিনাশ ঘটবে। সেই জন্য এই পাপ papmochani ekadashi থাকবেন সবাই। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ।
মোচন একাদশী। যুধিষ্ঠির কৃষ্ণকে বলিলেন, হে জনার্দন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বলিলেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন। এই একাদশী সকল সুখের আধার, সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময়। সমস্ত পাপ থেকে নিস্তার ও মোচন করে করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপমোচনী নামে প্রসিদ্ধিত। রাজা রাজা মহাত্মা মহান্তা একবার একবার লোমশমুনিকে লোমশ মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করিলেন করেছিলেন। তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি, আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন। প্রাচীনকালে অতি মনোরম চৈত্র চৈত্ররথ পুষ্পা প্রধানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করিতেন। এক সময় মেধাবী নামে এক ঋষিকুমার সেখানে তপস্যা করেছিলেন। মঞ্জু ঘোষা নামে এক সুন্দরী সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইল, কিন্তু ঋষি ঋষির অভিশাপে সাপের ভয়ে সে আশ্রমের দূর দুই মহল দূরে দূরে অবস্থান করতে লাগলো। বীণা বীণা বাজিয়ে মধুর স্বরে সে গান করত। একদিন মঞ্জু ঘোষ মেধাবীকে দেখে কামবাণে পীড়াতে পীড়াতা হয়ে পড়ে। একদিন এদিকে ঋষি মেধাবীকেও অপ্সরার অনুপরম অনু অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন। তখন সে অপ্সরা মুনিকে নানা নানা ভাব নানা হাব ভাব ও কঠক দ্বারা বশীভূত করেন। ক্রমে কাম পরম পরবশ মুনি পরবশ মুনি সাধন ভজন ও বিসর্জন বিসর্জন দিয়ে তার আরাধন আরাধন দেব দেবকে বিস্মিত হন দেবকে বিস্মিত হন। এইভাবে অপ্সরার সাথে কামক্রিয়া মুনির মুনির বহু বছর অতিক্রান্ত হল। মুনিকে আচার মুনিকে আচার ভ্রষ্ট দেখে সে অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করল। একদিন মঞ্জু ঘোষ মেধাবীকে মেধাবী মুনিকে বলতে লাগলো, হে প্রভু, এ হে প্রভু, এখন আমাকে নিজে গৃহ গৃহে ফিরে যাবার অনুমতি প্রদান করুন। কিন্তু মেধাবী মেধাবী বলিলেন, হে সুন্দরী, তুমি তুমি তো এক সন্ধ্যাকালে আমার কাছে এসেছ, প্রাপ্তকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও। মুনির কথা শুনে অভিশাপ ভয়ে সে অপ্সরা আরও কয়েক বছর তার সাথে বাস করল। এইভাবে বহু বছর বহু বছর পঞ্চান্ন বছর নয় নয় মাস সাত দিন অবিবাহিত হল। দীর্ঘকাল অপ্সরার সহবাসে সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অধিরা অধরাত্রি অধরাত্রি বলে মনে হলো। মঞ্জু ঘোষ মঞ্জু ঘোষা পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালেন। মুনি মুনি বলিলেন, এখন প্রাপ্তকাল যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো। মুনি তখন মুনির কথা শুনে ঈষৎ হেসে মঞ্জু ঘোষকে মঞ্জু ঘোষা তাকে বলিলেন, হে মুনি মুনিবর, আমার সহবাসের আমার সহবাসের আপনাকে যে কথা যে যে কত বৎসর অবিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন। এই কথা শুনে মুনি স্থির মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার ছাপ্পান্ন বছর বছর অতিবাহিত হয়ে গেছে। মুনি মুনি তখন মঞ্জু ঘোষের প্রতি প্রতি ক্রোধ পর পরবশ হয়ে বলিলেন, হে পাপিষ্ঠের দুরাচারিণী দূর দুরাচারিণী তপস্যার ক্ষয়কারিণী, তোমাকে ধিক, তুমি পিশাচী হন। মেধাবীর মেধাবীর শাপে অপ্সরার শরীর বীর বীরত্ব বীরত্ব প্রাপ্ত হলো। তখন সে তখন সে অবন অবতম মস্তকে মুনির কাছে পাপমোচনের পাপমোচনের উপায় জিজ্ঞাসা করল। মেধাবী বলিলেন, হে সুন্দরী, চৈত্র মাসের একা কৃষ্ণপক্ষিয়া papmochani ekadashi সর্বপাপ ক্ষয়কারিণী। সে সেই ব্রত পালনে তোমার পিশাচত্ব দূর হবে। কি পিতার পিতার পিতাই পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বলিলেন, হে পিতা, এক অপ্সরার সঙ্গ সঙ্গদোষে আমি মহাপাপ করেছি। এই এর প্রায়শ্চিত্ত এর প্রায়শ্চিত্ত কি, তা কৃপা করে আমায় বলুন। উত্তরে চৈব্য মুনি বলিলেন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশীর ব্রত ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হবে। পিতা পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভক্তিভাবে পালন করল। তার সমস্ত পাপ দূর হলো। পুনরায় পুনরায় তিনি তপস্যার ফল লাভ করিলেন। মঞ্জু ঘোষও ওই ব্রত পালনের ফলে পিশাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেহে দিব্য দেহে স্বর্গে গমন করিল। হে মহারাজ, যারা এই papmochani ekadashi পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপ ক্ষয় হয়। এই ব্রত কথা পাঠ ও শ্রবণে শ্রবণে সংঘ সহস্র গোদানের লাভ ফল লাভ হয়।
হরে কৃষ্ণ। পারণের সময় পারণের সময় পাঁচটা হইতে আটটা ষোলো পর্যন্ত পারণের সময়। এই সময় পালন করে নেবেন। হরে কৃষ্ণ। একাদশীর পারণ বুধবার পড়বে। হরে কৃষ্ণ। পাপমোচনী একাদশী। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার করবেন।